কিছু কিছু মহিলা আছে তাদের কারণে কিন্তু কিছু পোলাপান নষ্ট হয়ে যায়। আর সেটা আসলে আপনি মানে এভাবে একটা বাঙালি নারী আসে এই পার্কের মাঝখানে ছেলে আর একটা মেয়েকে ধরে আপনি যে কথাগুলো বলতেছেন, তাহলে ছেলেকে নজর তো আপনার দিকে থাকবে না, থাকবে ওই দিকে।
হ্যাঁ, আমি তো চাই সব ছেলেরা শুধু আমাকেই দেখুক।
ওনার ওনারে ওনার আজকে মার দিয়ে আমার যা হয় হয়ে যাক, আমি একটা লাঠি খুঁজে নিয়ে আসি, ওরে মারো আজকে আমি।
এই ভাইয়া দাঁড়ান, আপনি লাঠি খুঁজতেছেন কেন?
আর আপু আপনি আসলে মানে মানে সমাজ নষ্ট করা মহিলা আপনি একদম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এটা আপনি
আবারও আমি আপনাদের মাঝে এসেছি নতুন নতুন কিছু গুগলি ধাঁধা নিয়ে। আসলে অনেকদিন পর আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম মজার মজার ফানি ফানি কিছু ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট। এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি আমি ডাক দিলাম পরে রাগ হইলেন? শুভযাত্রায় কি বাধা দিলাম?
আপনার মেয়ে মানুষ সঙ্গে থাকে না তো আপনি বুঝবেন না কি।
তার মানে আপনারা এখন জঙ্গলে মঙ্গল করতে যাচ্ছেন?
মঙ্গল তো আপনাকে এখন শুরু করবো। এদিকে
হ্যাঁ অবশ্যই ঠিক বলছেন, এখন আমিও আপনাকে নিয়ে মঙ্গলটাই শুরু করব।
তুমি আমার এই সাইডে দিয়ে ওই সাইডে গেলে কা?
ভাইয়া আমি আপনাকে প্রশ্ন একটা করি, তারপরে কাজটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এদিকে আসো না, যদি তোমাকে দিয়ে শুরু করবে তাহলে তুমি শুরু।
এখন শোনা বুঝছি, তোমার লগে থাকা যাইতো না।
শোনো, ও পেঁয়াজ লাগাই দিচ্ছে আমাদের, বুঝছো?
শুরু হয়ে গেছে যুদ্ধ। আসলে আসলে বাঙালি
হ্যাঁ, প্যাঁচ লাগাই দিছে।
সত্য কথা, এই তোমার মাথায় হাত দিয়ে
মেয়েরা একটু বোঝে কম, চিল্লাই বেশি। আমি যে কি বলতে চাচ্ছিলাম আমার কথা না বুঝে অটোমেটিক ঝগড়া লাগে দিচ্ছে। আপু আসলে আমার কথাটা বুঝতে পারেন না, আমার কথাটা বুঝেন, বুঝছেন আমি কি বলতে চাচ্ছি?
একদম ফালতু একটা মহিলা, বুঝছো? ফালতু, ভালো না। আরে বলেন তাড়াতাড়ি বলেন, কি বলবেন বলেন তো।
আচ্ছা বলেন কি?
আসলে আপনি যেটা না বুঝে ভাইয়ার সাথে আপনি মান অভিমান করতেছেন, সেটা আসলে ওনার সাথে খেলবো বলতে গুগলি ধাঁধা খেলবো।
ও আচ্ছা, তাহলে এটা এতক্ষণ পরে বললে কি, আগে বললেই তো হইতো, এতক্ষণ পরে বলা তো হয়নি।
বলার সুযোগই তো দিলেন না, বলার সুযোগের আগেই আপনি তো
আপনি তো বললেন আপু খেলবো খেলবো, কি খেলবেন সেটা তো বলবেন।
তা আপনি কি একটা মেয়ে মানুষ, আপনি কি বুঝতে পারেন না এই জঙ্গলের মাঝখানে তারপরে খোলা আকাশের নিচে কি খেলা যায়?
কি দেশে আছে মানুষ না কি এটা, এটা কেমন সমাজ?
ভাইয়া কিছু বলছিলেন?
বলছিলাম বলতে কি, মানে কিছু কিছু মহিলা আছে তাদের কারণে কিন্তু কিছু পোলাপান নষ্ট হয়ে যায়।
হ্যাঁ বলেন।
আর সেটা আসলে আপনি মানে এভাবে একটা বাঙালি নারী আসে এই পার্কের মাঝখানে ছেলে আর একটা মেয়েকে ধরে আপনি যে কথাগুলো বলতেছেন, তাহলে ছেলেকে নজর তো আপনার দিকে থাকবে না, থাকবে ওই দিকে।
হ্যাঁ আমি তো চাই সব ছেলেরা শুধু আমাকেই দেখুক।
আরে আপনাকে দেখবে কেন, আপনার কি আছে দেখবেন না, এইটাই মানুষ দেখবে।
আপনার যা আছে আমারও
তুমি কি হ্যারো দিক নজর দিছো
না না তা বলি নাই,
তাই আছে।
তাহলে?
আসলে তুমি ভুল বোঝা কেন তুমি, সি খালি নোংরা কথা তো, তোমাকে ভালো কথা বলতে গেলেই তোমার দূর।
ছেলেদের নজরে এমনই হয়।
আচ্ছা তুমিও তাহলে এভাবে থাকো না, থাক।
আচ্ছা আপু আপনি চালু বলেন, আমাদের সময় নাই বুঝছেন, ছেড়ে নিয়ে আর পাচ্ছি না।
আচ্ছা যাই হোক, আপনারা ঝগড়া করেন না, ঝগড়া করলে বাসায় গিয়ে করেন। আর আমি যে প্রশ্নটা করব প্রশ্নের উত্তরটা দিয়ে তারপরে যান। হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, কাজ যখন, সরি ভুল করেছি, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যখন ঢুকাই তখন কান্না করে, কাজ শেষে হাসি, জিনিসটা কি?
হ্যাঁ হুম,
এই আপু, আপনি কি বলেন এইসব? আপনি একটা মেয়ে মানুষ না, লজ্জা করে না এসব বলতে?
শোনো, ওনারে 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 আজকে মার দিয়ে আমার যা হয় হয়ে যাক, আমি একটা লাঠি খুঁজে নিয়ে আসি, ওরে মারো আজকে
ছি।
এই ভাইয়া দাঁড়ান, আপনি লাঠি খুঁজতেছেন কেন?
আমি। আর আপু আপনি আসলে মানে মানে সমাজ নষ্ট করা মহিলা আপনি একদম।
এটা আপনি কি বললেন? আমি সমাজ নষ্ট, আমি ভালো প্রশ্ন করলাম।
আমি জোর ভালো প্রশ্ন,
হাসিতে হাসিতে যায় নারী পর পুরুষের কাছে, যখন ঢুকায় কান্নাকাটি করে, কাজ শেষে
তার মানে বোঝেন না।
ধুর, কি বলে না বলে, আমি এটা কখনোই শুনি নাই
হাসে। আপু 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 ভাই ভাই
একটা প্রথম একটা মেয়ে প্রথম একটা মেয়ে যখন চা এনজয় করতে তখন খুব সুন্দর করে হাসতে হাসতে, দেখছেন কেমন
এরকম।
আপু আপনি কি কখনো ঢুকান নাই?
করে?
ভাই আপনিও কি ঢুকিয়ে দেন নাই?
আমি ভুলে গেছি।
ভুলে গেছেন? তাহলে আমি মনে করে দিই আপু, অবশ্যই আপনি ঢুকেছেন, আমি দেখতে পাচ্ছি আপনি
হ্যাঁ
কি আপু, কি ঢুকাইছে আপনি বলেন?
ঢুকেছেন, আমি তো দেখতেছি ঢুকে অলরেডি ঢুকে বসে আছেন।
তাই
হুম, পারতেছেন না? মানে হাসিতে হাসিতে যায় নারী পর পুরুষের কাছে, যখন অন্য পুরুষের কাছে আপনি গেলেন হাসতে হাসতে, ওই লোকটা যখন আপনাকে ঢুকিয়ে দিল তখন কিন্তু আপনি কান্না করতেছিলেন, যখন ঢুকানো শেষ তখন আবার হাসি দিচ্ছেন। তাহলে জিনিসটা কি? এটা তো মেয়েদেরই, মেয়েরাই বেশি করে এটা।
কি ধরনের
শোনা শোনা
না আসলে নেগেটিভে যাওয়া যাবে না, পজিটিভে যাইতে হবে, কারণ আপনারা বেশি নেগেটিভে চলে যাচ্ছেন, আর আমি নেগেটিভ কথা বলি নাই, পজিটিভ কথা বলছি। ভাই আপনি কি কখনো ঢুকান নাই?
না,
একবারও ঢুকান নাই? আপু আপনি তো ঢুকেছেন, বলেন।
কি, এটাই তো বুঝতে পারি না কি ঢুকাইছি।
নিবিষ্টি নিবিষ্টি নিবিষ্টি।
লিপস্টিক ঢুকানোর সময় তো কান্না করে না, লিপস্টিক ঢুকানোর সময় কি ব্যথা পায়?
ও তাহলে যে
আচ্ছা,
আর ঢুকানোর সময় সে ব্যথা পায়, তার জন্য কান্নাকাটি করে।
চুড়ি।
কিভাবে বুঝলেন যে চুরি?
এই যে যখন চুড়িটা পরতে আসি তখন তো খুব ব্যথা পাই,
এত জোরে কলাবে কেন? সরি না, পেঁয়াজ পেঁয়াজ
তারপরে
তখন তো খুব ব্যথা পাই, যখন ভিতরে যায় তখন তো খুব ভালো লাগে।
এই যে একটা প্রশ্ন করলেন, আমি যখন আপনাকে প্রশ্নটা করছিলাম আপনি তখন আমাকে কি বলছিলেন? শরম নাই, বেহায়া বেশরম মিয়া। এখন এই যে আপনি বললেন, বলেন এখন এটা কি খারাপ?
না, খারাপ না তো। এরকম কিছু প্রশ্ন তুইলা ধরেন যাতে মানে বলারই থাকে না, ভাষা নাই।
তাড়াতাড়ি বুঝতে পারি।
না আসলে কথাগুলো একটু শুনতে খারাপ লাগে, কিন্তু এর উত্তরটা কিন্তু খারাপ না। প্রথমে সবাই মনে করে কি এটা একটা নেগেটিভ, কিন্তু আসলে আমরা কোনো নেগেটিভ কাজ করি না, নেগেটিভ কথা বলি না, আমরা সবসময় পজিটিভ বলি। ধন্যবাদ আপনাদের দুজনকেই।
Thank you আপু।
এই চলো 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 চলো।
হ্যাঁ অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন। আমাদের চ্যানেলের নাম নাম হচ্ছে বিনোদন বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।